শ্রাবণের ঝোড়ো হাওয়া আর দামাল রূপনারায়ণের সঙ্গে লড়াই করে দিনান্তে আহার জুগিয়ে চলেছে হাওড়ার শ্যামপুরের গোপীনাথপুর, আন্টালিপাড়ার সহ বেশ কয়েকটি এলাকার কয়েকশো মানুষ। কাক ভরে উঠে রহস্যময় রূপনারায়ণ নদের বুকে মিন ধরার জাল নিয়ে পাড়ি দেয় তারা। নদের পাড় বরাবর দুই তিন কিলোমিটার যাতায়াত করে চিংড়ির মিন ধরে আবার ঘরে ফেরে। বিকেলের দিকেও একইভাবে ধরে মিন। সেই মিন কিনতে পাইকার আসে রাতের দিকে। আমদানি কম হলে এক টাকা পিস, আবার বেশি ধরা হলে পঁচিশ পয়সা পিস হিসেবে কিনে নিয়ে যায় পাইকাররা। কোনো কোনো দিন আবার চিংড়ি মিনই পড়ে না, সেদিন একবেলা খাবার দুবেলা খেতে হয় তাদের। পরিবারের স্বামী স্ত্রী মিলে সর্বসাকুল্য তিনশো থেকে চারশো আয়, যা দিয়ে দ্রব্যমূল্যের এই সময়ে দিন চালানো বড়ই দায়। তবু দিন চলে যায় মিন ধরেই। সরকারি বিধিনিষেধ এড়িয়ে চলে মিন ধরা। কি আর করা যাবে, জীবন চালাতে অচল জীবন নিয়েই কালাতিপাত করতে হয় কয়েকশো মানুষের।
ধরো সকাল চারটের সময় নামলাম, ভোর চারটের সময় উঠতে আটটা বাজে।
আবার নেই, আবার নেই, বল।
আবার আটটার সময় উঠলাম, আবার সেই বিকেল চারটেয় নামলাম, উঠতে আটটা বেজে যায়, সাতটা বেজে যায়।
সারাদিনে কতক্ষণ পরিশ্রম করে?
তিন ঘন্টা চার ঘন্টা,
কত টাকা রোজগার হয়?
তিনশো চারশো, কোনো সময় দুশো, কোনো সময় একশো, এর উপরেই নির্ভর।
সংসার চলে?
এটার উপরেই পুরো নির্ভরশীল।
সংসার কোনো রকম চলে, কোনো রকম চলে না। আবার ডাঙার কাজ করতে হয়, সবই সমস্যা। চোখের দৃষ্টিও চলে যায়, এক দৃষ্টি মাছ বাছতে হয়।
মানে এরকম কত বছর কাজ করছে?
আমি এখানে কাজ করছি প্রায় ধরো কুড়ি বছর, এই লাইনে আমি কুড়ি বছর ধরছি।
আপনার বাবা করতো?
না না, আমার বাবা বারাই করেনি।
ধরা হয় একটু না
মিন জাল দিয়ে মিন জাল দিয়ে টেনে টেনে ছাঁকনি জালের মধ্যে টেনে টেনে ধরা হয়, নদীতে ধরা হয়।
ওটা কোথা থেকে ধরা হয়? এই রূপনারায়ণ থেকে ধরা হয়।
হ্যাঁ, রূপনারায়ণ নদী থেকে ধরা হয়।
এ ধরে এটাকে ফের কি করে?
ওটা পাইকার আসে, পাইকার আসলে নিয়ে চলে যায়।
মানে এ- এইটারও আচ্ছা, কীরকম দামে বিক্রি হয়?
পিস হিসাবে দিই, পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা, যখন যেমন মাছ পড়ে। মাছ কম হলে রেট বেশি, আর মাছ বেশি হলে রেট কম।
মোটামুটি একদিনে কত টাকা রোজগার হয়?
ওই দুশো আড়াইশো টাকা করে।
এটার উপর সংসার চলে?
না, ডাঙার কাজ করতে হয়, বিভিন্ন কাজ করলে তবুও সংসার চলে।
এরকম কত পরিবার কাজ করেন ওটা?
বহু নদীর ধারে যত বাড়ি আছে, নদীর ধারে যত বাস আর কি, সবাই ধরে।
বংশ।